মেয়েরা মনে হয় সব সময় গোছালো হয়। বৃষ্টির দিনে গরুর মাংস রান্না করলাম। মাছগুলো দেখলে কেন যেন শান্তি লাগে। ঝড়ে গাছ ভেঙে পড়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন ঝড়ে গাছ ভেঙে পড়েছিল পেঁপে গাছ, তো অনেকগুলো পেঁপেই সবাইকে দিয়েছি, দুই জাওকে দিয়ে। আমি এই যে এই তো এতগুলো এখনও উঠিয়ে রাখছি ফ্রিজে পলিথিনে করে, ধুয়ে একদম পরিষ্কার করে মুছে শুকিয়ে নিয়েছিলাম। আর এই তো গরুর মাংস রান্না করব, বোনের দেওয়া গরুর মাংস, কুরবানি ঈদের মাংস আসলে আজ রান্না করি, কাল রান্না করি, রান্না করাই হয়নি, তা ভাবলাম আজকে পরিষ্কার করে ধুয়ে একদম রান্না করি। আর এই তো রান্নাঘরের পাশ দিয়ে জানালা দিয়ে বৃষ্টি দেখছিলাম, কারণ আজকে ঝুম বৃষ্টি হচ্ছিল। ঝুম বৃষ্টিতে পছন্দের রান্নাবান্না এবং সারাদিন কী করলাম সবই থাকছে ভিডিওতে। আর এখানেই তো পেঁয়াজ কেটে নিয়ে আজকে পেঁয়াজটা একদম বেরেস্তা বানিয়ে নিয়েছি। বেরেস্তার মতো করে একটু কালা ভুনার মতো করে মাংস রান্না করব। যেহেতু কুরবানি ঈদের মাংস অনেক দিন হলেও হয়ে গেছে, গন্ধ গন্ধ একটু কিন্তু থাকেই, তেল তেল হলে মাংসটা কেমন যেন একটা গন্ধ হয়ে যায়। এই জন্য মাংসটা হলুদ লবণ মরিচ দিয়ে আগে একটু মেখে রেখেছিলাম। আর এই যে পেঁয়াজটা সুন্দর করে একদম বেরেস্তার মতো বানিয়ে নিয়েছি। এটা এখন এরকমভাবে রান্না করে দেখবেন মাংসের যে গন্ধটা থাকে এটা কিন্তু থাকবে না, কারণ মাংসটা বেশি দিন হয়ে গেলে কিন্তু মাংসটা কেমন যেন একটা গন্ধ করে। গরুর মাংস যে কোনো মাংসই ফ্রিজে রেখে দিলে। তো সুন্দর করে এখন মাংসটা একদম নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসতে যা যা দেওয়া লাগে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, সাদা কালো মশলা, তেজপাতা, আর আমি যে মানে কালা ভুনার যে মশলাটা থাকে, শাহি জিরা, গোলমরিচ, লং, শুকনা মরিচ, এগুলো মশলা করে রেখেছিলাম, সেটা একটু ডিপ ফ্রিজে ছিল, ওইটাই নিয়ে এসে একটু সামান্য পরিমাণ দিয়েছি যাতে মাংসের গন্ধটা না থাকে। এই তো একটু ঢেকে দিয়ে আস্তে লো হিটে রান্না করছি, লো হিটে যাতে মাংসটা ঝাল লবণ সব কিছু পারফেক্টভাবে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যায়। তিনটা রসুনও দিয়েছি, গোটা রসুন, গোটা রসুন দিয়ে একসাথে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর মাংসের ভিতরে কিন্তু রসুন অনেক মজা লাগে, অনেক সফট হয়ে যায় যখন এই গোটা রসুনটা খেতে। তা আমি আগেই দিয়েছি, তো একটু ভেঙেই যাচ্ছিলো, তাই হোক। এরপরে মেয়ের জন্য সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি, নুডলস বানিয়ে নিচ্ছি। মেয়ে যেহেতু খেতে পাচ্ছে না ঝাল, এই জন্য মেয়ের জন্য একটা ডিম দিয়ে সামান্য একটু লবণ দিয়ে তেলে একটু ভেজে নিচ্ছি, কারণ মেয়ে এইভাবে কে মেয়েকে খেতে দিব। আর এসে দেখি মেয়ে আমার মাংস প্রায় রান্নার ঝোল বসিয়ে দিয়ে এসেছি। আর মেয়ে দেখছেন এই যে কার্টুন দেখছে, সকালেই তো বলছে ওর কোনো সারা শব্দ নেই, ঘুম থেকে উঠেই ফোন চালু করে সে কার্টুন দেখছে। যাই হোক, তাকে আবার খাওয়াচ্ছি, ওষুধ খাওয়াতে হবে। এসে এই যে দেখতে পাচ্ছেন মাংস আবার একটু ওই যে মশলাটা দিয়ে দিয়েছি, কালা ভুনার মশলাটা দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আর একটু হচ্ছে রান্না করে নেব তেল ওঠা পর্যন্ত। তো এই তো তেল ওঠা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর ঘরের ভিতরে এসে দেখি ঘরের ভিতর কী অবস্থা। ছেলে বাচ্চার কাজে হচ্ছে সব কিছু এলোমেলো করা, আর মেয়ে বাচ্চার কাজ হচ্ছে সব কিছু গুছিয়ে রাখা। এই তো দেখতে পাচ্ছেন ছেলে সবগুলো কুশন একসাথে কোথায় কোথায় রেখেছে, কী অবস্থা। আর এই তো মেয়ে দেখুন পড়াশোনা করে এখানে বই রেখেছে, ওর পড়াশোনা মানে খেলাধুলা পড়াশোনা।
তো এখানে সবগুলো গুছিয়ে রাখছি। আর বাচ্চারা কেন জানি সবাই বই ছিঁড়ে ফেলে। আসলে কি সব বাচ্চা একই? আমার ছেলেও, ছেলে তেমনটা, ছেলে কিন্তু একটা, এগুলো কিন্তু ছেলের বই ছিল, ছেলে কিন্তু একটা বইও ছেড়েনি। মেয়ে আবার কিন্তু মানে চান্স পেলে বই ছেড়ে, আগে ছিঁড়তো না, কিন্তু আমার জায়ের মেয়ে মরিয়ম, ও আবার বই ছেড়ে ওর দেখা দেখে ও আবার ছেড়ে মাঝে মাঝে। তো এই যে ছোপায় এসে একটুখানি বসলাম, রান্না বান্না শেষ করে মেয়েকে খাইয়ে দিয়ে। তো এই যে মাছের কাছে বসতে কিন্তু আমার খুবই ভালো লাগে, মাঝে মাঝে মাছের কাছে বসে থেকে এই যে মাছকে দেখি। আর এই তো এটা কি চিনতে পারছেন? এটা হচ্ছে আইসক্রিমের একটা পট, এটাতে কিন্তু আমি মাছের খাবার রাখি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পাতিলের মতো ছোট্ট। তা আমি খাবার দিচ্ছিলাম, মেয়ে বলছে আমিও দিব। মাছ যখন খায় তখন যে কি ভালো লাগে, মাছ বুঝতে পারে তাকে আমরা খাবার দিচ্ছি। সবগুলো মাছ কিন্তু এক পাশে এসে জড়ো হয়ে যায়। যখনই এসে ছোপায় বসবো, মাছ মনে হয় বুঝে যায় যে আজ এখন আমাকে খাবার দিবে। সবগুলো মাছ এসে এক পাশে বসে থাকে। খুবই ভালো লাগে রঙিন মাছগুলো, আমার তো খুবই পছন্দ এই মাছগুলো। একেবারে মানে কিনে এনেছিলাম, আপনারা তো দেখেছেন এর আগের ভিডিওতে, খুবই সস্তায় কিনে এনেছিলাম। আসলে আমি কিন্তু দশ টাকা এই মাছগুলো কিনিনি, এই মাছগুলোর দাম একটু বেশি ছিল। আর এই তো মেয়ে হচ্ছে দেখতেই পাচ্ছেন, ছেলে হচ্ছে পাউরুটি খেয়ে কাগজটা ফেলে দিয়েছে, আর মেয়ে কি সুন্দর করে নিয়ে যে ঝুড়িতে ফেলে দিয়ে আসলো। আর এই যে মেয়ের কাপড়গুলো মেয়ে কিন্তু নিজেই আবার সুন্দর করে গুছিয়ে রাখছে। একেই বলে মেয়ে বাচ্চারা সবসময় গোছালো হয়। নিজের ব্যাগটাও দেখুন খেলাধুলা শেষ সুন্দর করে আবার গুছিয়ে রাখছে। আমার ছেলে হলে ওখানে ফেলে দিয়ে চলে যেত। ছেলে বাচ্চারা একটু অন্যরকম হয়, আর মেয়ে বাচ্চারা দেখুন সবসময় গোছালোই হয়। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করবেন।